আপনারা যারা নিয়মিত দর্শক তারা জানেন আমরা শুধু সংখ্যা দিই না, দিই তার পেছনের গল্প। আজকের সংখ্যাগুলো এসেছে এমন কিছু ধারাবাহিক সূত্র থেকে যেগুলো বিগত 7 দিনের ফলাফলে উঠে এসেছে বারবার। মেম্বারশিপ নিয়ে চ্যানেলকে সাহায্য করতে চাইলে আপনার পছন্দ মতো জয়েন করতে পারেন। এই সূত্রগুলো আমরা আবিষ্কার করিনি, বরং সময় নিজেই তৈরি করেছে। এই সংখ্যাগুলোকে আমরা উল্লেখযোগ্য বলছি কারণ এদের মধ্যে একটি মিল খোঁজার চেষ্টা চলছে। 5221 9383 2552 2477 3958 7378 ও বিশ্লেষণ সংখ্যা 5220 9381 2552 2478 3958 7378। এই সংখ্যাগুলো আমাদের কিন্তু সম্ভাব্য তালিকার মধ্যে কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। যাই হোক, এই হলো আজকের মতো বিশ্লেষণ। এবার আপনাদেরকে 28 তারিখের জন্য সাধারণ পাবলিকদের উদ্দেশ্যে ভিডিও শেয়ার করা হচ্ছে, আপনারা স্ক্রিনে চোখ রাখুন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right.